আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনাদের ফেসবুক পেজের ইউজার নাম চেঞ্জ করবেন। ইউজার নামটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্ট্যান্ট। একটা ইউজার নাম যদি আপনাদের থাকে তাহলে আপনারা খুব সহজেই যে কেউ আপনাদের পেজের নাম সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। এখন আমি যদি আপনাদের একটু ফেসবুকে গিয়ে দেখাই যে আমি ফেসবুক পেজে আমি চলে আসলাম, এটা কিন্তু আমার ফেসবুক পেজ, আমি কিন্তু ফেসবুক পেজের ইউজার নাম চেঞ্জ করব। এখান থেকে আমি উপরের দিকে লোগোতে ক্লিক করে দিলাম। লোগোতে ক্লিক করার পরে প্রিয় দর্শক, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে থ্রি লাইন মেনু পাবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে আপনার যদি এখানে দেখেন যে S T T P W W dot Facebook dot com, হ্যাঁ, সোহাগ ব্লগ, আমি কিন্তু আমার ইউজার নামটা আগে চেঞ্জ করেছিলাম। এখন আমি আমার ফেসবুক পেজের নতুন নাম দেবো। এখন ইউজার নামের পরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার ইউজার নাম চেঞ্জ করা হয়নি। যেহেতু আছে সোহাগ ব্লগ, সেটা চেঞ্জ করে আমি আমার পেজের নাম দেবো হলো বিনোদন ডাকাত। এই বিনোদন ডাকাত দেবো। এই বিনোদন ডাকাতের নামে কিন্তু আমাদের একটা ইউজার নাম থাকতে হবে। বিনোদন ডাকাত থেকে সার্চ করলে যে কেউ আমাদের ফেসবুক পেজ কিন্তু পেয়ে যেতে পারবে। হ্যাঁ, এই ইউজার নামটা ঠিক না থাকার কারণে কিন্তু ফেসবুক পেজের নাম অনেকে ফোন দিয়ে বলতে পারেন বা যে আমার ফেসবুক পেজটা ফলো কর, তখন আপনার নাম লিখে সার্চ দিলেও কিন্তু আসে না। ইউজার নামটা যদি আপনারা সেট করে দেন তাহলে যে কেউ আপনাদের ফেসবুক পেজ কিন্তু খুব সহজে খুঁজে পাবে। এখান থেকে আমি আবার দেখাচ্ছি, এই দেখুন আমার যে ফেসবুক পেজের যে ইউজার নাম সেটা কিন্তু সোহাগ ব্লগস দেওয়া আছে। এখানে আমি বিনোদন ডাকাত লিখে দেবো যাতে করে আমার ফেসবুক পেজের সবাই খুঁজে পায়। যেহেতু আমি আমার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করব, তো এর জন্য এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেওয়ার পর প্রিয় দর্শক, উপরের দিকে আপনারা সার্চ করবেন W W dot Facebook dot com. Facebook dot com লিখে সার্চ করার পরে এই জায়গাটাতে আপনার ফেসবুক আইডি এবং ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে প্রিয় দর্শক, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরের দিকে থ্রি লাইন মেনু পাবেন, এখানে ক্লিক করে এটাকে ডেস্কটপ সাইটকে এনেবল করে দেবেন। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুক যে প্রোফাইল আছে সেটা কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। ওদিকে আপনার যে লোগো পাবেন আপনার প্রোফাইলে লোগোর পরে ক্লিক করবেন। লোগোর পরে ক্লিক করার পরে যে পেজটা আপনার ইউজার নাম চেঞ্জ করবেন সেই পেজটাকে এখানে সিলেক্ট করে দেবেন। আমি উপরের দিকে যে পেজ সেটা আমি সিলেক্ট করে দিলাম। আমার পেজটা কিন্তু কনভার্ট হচ্ছে, দেখতে পারতেছেন। অলরাইট প্রিয় দর্শক, আমার পেজটা কিন্তু এখানে চলে আসছে। তো আসার পর এখন আবার সেমভাবে আবার উপরের দিকে আপনারা এই লোগোর পরে ক্লিক করে দেবেন। আপনার যে পেজ আছে পেজের লোগোর পরে ক্লিক করে দেবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবার উপরের দিকে পাবেন সেটিংস, জাস্ট এই সেটিংসে ক্লিক করে দেবেন। প্রিয় দর্শক, এখানে কিন্তু আমি যখন সেটিংসে ক্লিক করে দিলাম তখন কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসলো, মানে সরাসরি আমার ফেসবুকে প্রোফাইলে কিন্তু শিফট হয়ে গেল, ঠিক আছে। তো এখান থেকে এই সমস্যা যদি আপনাদের হয় তাহলে আপনারা কি করবেন, আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। তো এখান থেকে হবে না প্রিয় দর্শক, আমি এখান থেকে ব্যাকে চলে যাব, সেই ফেসবুকে চলে যাবেন। আমি আমার ফেসবুকে চলে যাব। এখান থেকে এই ফেসবুক অ্যাপসে ক্লিক করে ধরে বলবেন, তারপর উপরের দিকে একটা I button দেখতে পারবেন, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচের দিকে পাবেন ফোর্স স্টপ, এটা ফোর্স স্টপ দিয়ে ওকে দিয়ে দেবেন। তারপর এখানে স্ক্রল করবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ, জাস্ট স্টোরেজে ক্লিক করবেন। ম্যানেজ স্টোরে ক্লিক ক্লিক করার পরে ডিলিট, এখানে ডিলিট ডাটাতে ক্লিক করে দেবেন। এটা ইউজার নাম চেঞ্জ করতে হলে অবশ্যই ফেসবুকটাকে আনইনস্টল করে দিতে হবে। আমি ফেসবুক যেই অ্যাপস আছে এটাকে আমি আনইনস্টল করে দিলাম। এখন আমি আবার সেমভাবে চলে যাব ক্রোম ব্রাউজারে। এবার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এবার আমি উপরের দিকে লোগোর পরে ক্লিক করব। তারপর আবার এখান থেকে যে পেজটা দেওয়াই আছে জাস্ট এই পেজটা সিলেক্ট করা আছে। এখন আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব।
তারপর আবার এখান থেকে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর প্রিয় দর্শক দেখুন, এবার কিন্তু আমাদের এটা এই ক্রোম ব্রাউজারের মধ্যে ওপেন হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনারা বাম দিকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এইখানে একটা অপশন দেখতে পারবেন পেজ সেট আপ, জাস্ট এই পেজ সেট আপে ক্লিক করে দেবেন। পেজ সেট আপে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর উপরের দিকে পাবেন আপনার যে নাম আছে প্রোফাইলের, সেই নামটা দেখতে পারবেন। জাস্ট এখান থেকে নামে ক্লিক করে দেবেন। নামে ক্লিক করে দেওয়ার পরে প্রিয় দর্শক, এই যে এখান থেকে দেখতে পারবেন আপনার যে ফেসবুক পেজের নাম সেটা দেখতে পারবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন আপনার ইউজার নাম। এই ইউজার নামের এখানে আমি আমার ফেসবুক পেজের যে নতুন নাম দেবো সেটা দিয়ে দেবো। তো তার আগে আমি আমার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করব, এই জন্য নামের পরে ক্লিক করলাম। এটা বড় হয়ে গেলে জাস্ট এটাকে জুম করে নিতে হবে, আমাদের জুম আউট করতে হবে। তারপর এখান থেকে সোহাগ ব্লগস এখানে আমি ক্লিক করব। তারপর এখান থেকে আমি নাম দেব বিনোদন ডাকাত, এটা সেভ দেবো আমরা। হ্যাঁ, এদিকে সেভ দেওয়ার জন্য এখানে একটা অপশন আছে রিভিউ চেঞ্জ, তো আমরা এখান থেকে রিভিউ চেঞ্জ এখানে একটা ক্লিক করে দেবো। ফেসবুকের যে মেন আইডি আছে আমাদের, সেটার পাসওয়ার্ড এখানে দিতে হবে। ফেসবুক আইডির যে মেন আইডি সেটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর এখানে একটা অপশন পাবেন রিকোয়েস্ট চেঞ্জ, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যদি আপনারা ফেসবুক পেজের নামটা চেঞ্জ করেন সেক্ষেত্রে এটা করবেন। হ্যাঁ, আমি আমার ফেসবুক পেজের নামটা আগে চেঞ্জ করে নিলাম বিনোদন ডাকাত। তো অলরেডি আমি আমার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করে নিয়েছি। এখন আমি আমার ইউজার নামটা চেঞ্জ করবো। এই জন্য এখান থেকে ডান দিকে এডিট অপশন পাবেন, ইউজার নামের ডান দিকে জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে এখানে ইউজার নামটা চলে আসবে, জাস্ট এটাকে আমি ডিলিট করে দেবো। এখানে লিখবো বিনোদন ডাকাত।
আমি ইউজার নামটা দিলাম বিনোদন ডাকাত। দেন তারপর এখান থেকে আমরা এই জায়গাটা অপশন পাবেন সেভ চেঞ্জ, জাস্ট এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন। সেভ চেঞ্জে ক্লিক করে দিলে ইউজার নামটা আমাদের সেট হয়ে গেল। এখন খুব সহজেই কিন্তু যে কেউ সার্চ করলে আমাদের এই নামটা কিন্তু পেয়ে যাবে। শুধু বিনোদন ডাকাত লিখে সার্চ করলেই চলে আসবে। এখন আমরা যে ফেসবুক আইডি, ফেসবুক অ্যাপ যে আমরা আনইনস্টল করেছিলাম, এখন আমরা গুগল প্লে স্টোরে গিয়ে ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে এটাকে ইনস্টল করে নিতে হবে। আসলে মূলত আজকের এই ভিডিও ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হতে হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার এই নতুন ফেসবুক পেজ বিনোদন ডাকাত ফলো করতে ভুলবেন না। ফেসবুক পেজ বিনোদন ডাকাত, এখানে আমরা প্রতিনিয়তই ফানি, কমেডি, শিক্ষণীয় ভিডিও আপলোড করব, ঠিক আছে? এগুলো আপনারা সবাই দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আজকের মতো আমি এখানে সব বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।